হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওর টপিকটা তোমরা বুঝতে পারছো টাইটেল এবং থাম্বনেল দেখেই। তো আজকের ভিডিওর কোয়ালিটির থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমি যে কথাগুলো বলবো সেগুলো। তো যে কথাগুলো আমি এখন তোমাদেরকে বলবো সেই কথাগুলো যদি তোমরা একটু ফলো করে চলো, তাহলে এখন চলছে তোমার মার্চ মাসের তিন তারিখ। তো পরের মাসে, পরের মাস অর্থাৎ
এপ্রিল মাস, তো এপ্রিল মাসে ফুল আসার সম্ভাবনা রয়েছে। যদি এপ্রিল মাসে ফুল না আসে তাহলে তারপরের মাস মে মাসে মানে গ্যারেন্টি ফুল আসবে।
তো তোমরা যদি এই একটি বা দুটি মাস গাছকে যত্ন করো তাহলে তোমার গাছে ফুল ফল সব কিছু চলে আসবে। তাহলে কি করতে হবে চলো বলা যাক। তো প্রথমত গাছের যে নতুন নতুন কুড়িগুলো বের হচ্ছে সেই কুড়িগুলো ওপরের দিকে যেগুলো বেরোচ্ছে সেগুলোকে রেখে নিচের কুড়িগুলো তোমাকে ভেঙে দিতে হবে। কেউ যদি গাছকে টায়ারের মাধ্যমে রেখে থাকো তো টায়ারের নিচে পর্যন্ত গাছে যতগুলো কুড়ি আসবে সেই নতুন কুড়িগুলোকে ভেঙে দেবে। আর টায়ারের উপরে দিকে মানে যদি কেউ প্রাচীরে ঝুলিয়ে রাখো গাছকে, তাহলে প্রাচীরের ওই পারে ঝোলানো অবস্থায় যে ডালটুকু আছে সেখান থেকে যদি কোনো নতুন কুড়ি আসে সেই কুড়িগুলোকে রেখে দিয়ে নিচের দিকের কুড়িগুলো ভেঙে দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে তোমরা মাসে দুইবার খোল পচা জল ভিজিয়ে দেবে গাছকে। দুইবার না দিতে পারলেও অন্তত একবার তো দিতেই হবে। খোলকে জলে ভিজিয়ে সেটাকে তিন দিন রেখে তারপরে ভালোভাবে সেটাকে ঘুলে নিয়ে গাছকে দিয়ে দেবে। সেটা মাসে দুইবার না হলে একবার তো দিতেই হবে। তৃতীয়ত হচ্ছে গাছকে এমন জায়গায় রাখবে যাতে যতক্ষণ সূর্য উঠে থাকে ততক্ষণ যাতে রোদ পায় গাছ। চতুর্থ হচ্ছে গাছে সপ্তাহে একদিন জল দেবে। তো ভিডিওটি কেমন লাগলো জানাও। এই ড্রাগন গাছ রিলেটেড আরও ভিডিও পেতে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি প্রত্যেক মাসে ভিডিও নিয়ে আসি। আর কিছু জানতে হলে কমেন্টে অবশ্যই জানাও তোমাদের মতামত।